ইরানের বন্দর আব্বাস এবং বিভিন্ন জ্বালানি কেন্দ্রে ইসরায়েলি হামলা, শিশুসহ নিহতের সংখ্যা বেড়ে ৮০। ১ ঘন্টায় ১০ যুদ্ধবিমান ধ্বংসের দাবি তেহরানের। সরকার গঠন করলে ডক্টর ইউনূসকে পাশে চান তারেক রহমান, বলছেন নেতারা। প্রতিশ্রুতি দিয়েছেন সংস্কার ও জুলাই গণহত্যায় অভিযুক্তদের বিচারের।
আগামীতেও আমরা ওনার সহযোগিতা চাইব, এই প্রত্যাশাও আমরা করি এবং তাকে সেটা জানানো হয়েছে।
বিচারের ব্যাপারে তো আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তাকে আশ্বস্ত করেছেন প্রধান উপদেষ্টাকে যে বিএনপি সবচেয়ে বেশি সাফারার, সুতরাং আমরা যেখানে ভিকটিম আমরা তো নিশ্চয়ই দ্রুত তাদের বিচার করার জন্য উদ্যোগ নেব।
বগুড়ায় নাবালিক মেয়েকে বিয়ের প্রস্তাবে রাজি না হওয়ায় বাবাকে হত্যার অভিযোগ, জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক আটক, সংগঠন থেকে বহিষ্কার। ডেঙ্গু চিকিৎসায় এলবুমিনের সরবরাহ ঘাটতি, ফার্মেসিতে দাম চড়া, প্রায় ২.৫ বছর পর আবারও করোনার প্রকোপ। ইরানের পরমাণু প্রকল্পের পর এবার দেশটির বিভিন্ন বেসামরিক স্থাপনা, জ্বালানি কেন্দ্র এবং বন্দরে হামলা করছে ইসরায়েল। শনিবার দেশটির দক্ষিণাঞ্চলের সবচেয়ে বড় গ্যাস ক্ষেত্র লক্ষ্য করে হামলা চালানো হয়। এরপরই মিসাইল হামলা হয় বন্দর আব্বাস লক্ষ্য করে। তেহরান বলছে, ইসরায়েলি হামলা ঠেকাতে ৭টি স্থানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চালু করা হয়েছে। এর আগে তেহরানে ইসরায়েলি হামলায় ধসে পড়ে একটি অ্যাপার্টমেন্ট ব্লকের একাংশ, এতে হতাহত হয় বহু মানুষ। ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত ইরানের ২০ শিশুসহ অন্তত ৮০ জন নিহত হয়েছে। নতুন করে টার্গেট করা হয় ফোরদো পারমাণবিক কেন্দ্রকে। স্থাপনাটির আংশিক ক্ষতিগ্রস্তের দাবি তেল আবিবের। এর আগে হামলা চালানো হয় তেহরানের মেহরাবাদ আন্তর্জাতিক বিমানবন্দরে। অন্যদিকে তেল আবিব সহ ইসরায়েলের বিভিন্ন স্থান লক্ষ্য করে ব্যালিস্টিক মিসাইল হামলা অব্যাহত রেখেছে ইরানও। ইসরায়েলের বিভিন্ন স্থানে আঘাত হানে এসব মিসাইল, ক্ষতিগ্রস্ত নেভাতিম বিমান ঘাঁটি সহ আরও ৩ সামরিক স্থাপনা। ইসরায়েলের অন্তত ১০টি যুদ্ধ বিমান এবং ড্রোন ধ্বংসের দাবি করেছে তেহরান। বিবৃতিতে ইরানের সামরিক বাহিনী জানায়, ১ ঘন্টা এসব যুদ্ধ বিমান এবং ড্রোন ধ্বংস করা হয়েছে। দেশটির বিভিন্ন এলাকার আকাশসীমায় এসব বিমান ধ্বংস করা হয়, তবে বিস্তারিত কিছু জানায়নি তেহরান। এর আগে ইসরায়েলি বিমান বাহিনীর অত্যাধুনিক প্রযুক্তির F-35 fighter jet ধ্বংস করা হয়েছে বলে জানায় তেহরান। এক নারী পাইলটকেও আটকের দাবি করা হয়। ইরানের ভূখণ্ডে ইসরায়েলের ভয়াবহ তাণ্ডবেও অপরিবর্তিত দেশটির পারমাণবিক সক্ষমতা। আন্তর্জাতিক গণমাধ্যমের দাবি, নাতানজ পারমাণবিক স্থাপনার ক্ষতি হলেও সচল রয়েছে ইরানের দ্বিতীয় বৃহৎ ফোরদো পারমাণবিক কেন্দ্রের কর্মসূচি। ফলে ইসরায়েলি হামলার প্রধান উদ্দেশ্য যা ছিল ইরানের পারমাণবিক সক্ষমতা সমূলে ধ্বংস করা, সে মিশনে সফল হয়নি তেল আবিব।
Operation rising লায়নের শুরুতেই ইরানের প্রধান পারমাণবিক কেন্দ্র নাতানজে হামলা চালায় ইসরায়েল। এরপর আঘাত হানা হয় ফোর্দো নিউক্লিয়ার প্ল্যান্টে। তেল আবিবের দাবি ছিল, এই হামলায় ইরান তার পারমাণবিক সক্ষমতা হারাবে। নেতানিয়াহু প্রশাসন বলছে, হামলার কারণে তেজস্ক্রিয় দূষণ দেখা দিয়েছে নাতানজে, ক্ষয়ক্ষতিও হয়েছে ব্যাপক। ইরানের ইস্ফাহান প্রদেশে অবস্থিত এই নাতানজ পারমাণবিক স্থাপনাটির ভূগর্ভে আছে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কাজে ব্যবহৃত হাজার হাজার সেন্ট্রিফিউজ মেশিন। তবে ইসরায়েলের দীর্ঘদিনের পরিকল্পিত এই ভয়াবহ হামলার পরও আন্তর্জাতিক গণমাধ্যম বলছে ভিন্ন কথা। দাবি, তেল আবিবের মিসাইল কিংবা ড্রোনে কেবলমাত্র অবকাঠামোগত ক্ষতি হয়েছে তেহরানের পারমাণবিক কেন্দ্রগুলোর। অবকাঠামোগত ক্ষতি সারিয়ে নিতে পারলে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রকল্প চালিয়ে যেতে পারবে Iran.
Can Israel destroy Iran's nuclear weapons program fully? No. Can they set it back?
Israel কি ইরানের পরমাণু প্রকল্প পুরোপুরি ধ্বংস করতে পারবে?
Yes. Can they set it back very far?
উত্তর হলো না। তবে তারা এই প্রকল্পের কাজকে কিছুটা পিছিয়ে দিতে পারে, কারণ জ্ঞান কখনো ধ্বংস করা যায় না।
Yes. Can they destroy the component parts of its nuclear weapons program? For the most part. But the knowledge is hard to take away.
গণমাধ্যমগুলো বলছে, নাতানজের কিছুটা ক্ষতি হলেও ইরানের দ্বিতীয় গুরুত্বপূর্ণ ফোর্দো পারমাণবিক কেন্দ্রটির ক্ষতি করতে ব্যর্থ হয়েছে ইসরায়েল। দেশটির কোম শহর থেকে ৩২ কিলোমিটার উত্তর পূর্বে ভূগর্ভস্থ এই পারমাণবিক কেন্দ্রটির অবস্থান। স্থাপনাটিকে একসময় ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর একটি সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহৃত হলেও পরে এটি দেশটির পরমাণু কর্মসূচির একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। ফোর্দোতে হামলা হলেও তা এড়িয়ে যাওয়ার কারণ হিসেবে দেখা হচ্ছে পারমাণবিক স্থাপনাটির কয়েক স্তরের সুরক্ষা ব্যবস্থা। ফোর্দোকে অকেজো করতে প্রয়োজন massive ordnance air blast bomb, যাকে ডাকা হয় মাদার অফ অল বোম হিসেবে। আর ইসরায়েলের সমর ভান্ডারে এই বোমা না থাকায় বিশ্লেষকরা মনে করছেন, তেহরানের পারমাণবিক সক্ষমতা পুরোপুরি ধ্বংস করতে বহু কাঠখড় পোড়াতে হবে তেল আবিবকে। অতীত থেকেও দেখা যায়, ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলি হামলা দেশটির পারমাণবিক কর্মসূচির দীর্ঘমেয়াদী কোনো ক্ষতি করতে পারেনি। ২০১০ সালে নাতানজে স্টাক্সনেট সাইবার অ্যাটাকে অকেজো হয়েছিল হাজার হাজার সেন্ট্রিফিউজ। তবে এত বড় সাইবার অ্যাটাকও ইরান ২ বছরের মধ্যেই সামলে নিয়েছিল। তাসরিয়ান সোবহান, যমুনা নিউজ।
ধ্বংস করে দেওয়া হয়েছে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। দেশটির যে কোনো স্থাপনায় আঘাত হানতে সক্ষম ইসরায়েল, এমন দাবি করেছে আইডিএফ। বিমান হামলার সময় দূরপাল্লার মিসাইল ব্যবহার করে ধ্বংস করা হয় এসব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। আইডিএফ এর দাবি, অনেকটা স্বাধীনভাবেই ইরানের আকাশে উঠছে তাদের যুদ্ধ বিমান। 24 ঘন্টা নজরদারি চালাচ্ছে ড্রোন।
ইরানের আকাশ প্রতিরক্ষা লক্ষ্য করে চলছে একের পর এক ইসরায়েলি হামলা। বিমান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রে ধ্বংস করা হয় একের পর এক রাডার এবং মিসাইল সিস্টেম।
Operation rising লায়নের শুরুতেই ইরানের এয়ার ডিফেন্স সিস্টেমকে টার্গেট করে ইসরায়েল। রাজধানীর পাশাপাশি বিভিন্ন সামরিক স্থাপনা এবং পারমাণবিক কেন্দ্রগুলোর আশেপাশে থাকা প্রতিরক্ষা ব্যবস্থায় হামলা চালায় ইসরায়েল। প্রথম ধাক্কাতেই ধ্বংস করে দেওয়া হয় ইরানের প্রতিরোধ সক্ষমতা।
מדובר במרחב בו מטוסי חיל האוויר פועלים לראשונה.
শুরুতে এয়ার ডিফেন্স সিস্টেমগুলোতে আকস্মিক হামলা চালানো হয়, এ কারণে আমরা সফল হয়েছি।
זהו המרחק העמוק ביותר בו פעלנו עד כה באיראן.
আমাদের ফাইটার জেটগুলো প্রায় ২.৫ ঘন্টা ধরে তেহরানের আকাশে উড়েছে।
כלי הטיס טסו בחופשיות עד לשדה תעופה במפתיע.
তেহরান জুড়ে ৪০টির বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালায় আমাদের ফাইটার জেটগুলো।
יצרנו חופש פעולה אווירי במערב איראן עד לטהרן. חופש אווירי שיאפשר.
আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, এই অবস্থায় ইসরায়েলি হামলা ঠেকাতে অনেকটাই দুর্বল হয়ে পড়েছে ইরান। তেল আবিবের দাবি, ইরানের যে কোনো স্থানে এখন হামলা চালানোর সক্ষমতা রাখে আইডিএফ।
אתמול נהרגו 3 אזרחים ונפצעו 76 אזרחים מפגיעות טילים איראנים במרכזי אוכלוסייה בישראל.
পশ্চিম ইরান থেকে তেহরান পর্যন্ত এখন স্বাধীনভাবে অভিযান চালানো সম্ভব। এ অঞ্চলে হামলার পথে এখন আর কোনো বাধাই নেই।
אני רוצה להשתתף מכאן בצער המשפחות ולאחל החלמה מהירה לפצועים.
ইরানের আকাশে এখন কোনো বাধা ছাড়াই যুদ্ধবিমানগুলো উড়তে পারছে। একই সাথে আকাশপথে শত্রুদের উপর নজর রাখছে ড্রোন।
אנחנו נמשיך לעשות הכל החלמה מהירה לפצועים.
২৪ ঘন্টায় গুরুত্বপূর্ণ গোয়েন্দা তথ্যের কাজ করে যাচ্ছে সেগুলো।
אנחנו נמשיך לעשות הכל על מנת לסכל כל
ইরানের আকাশ প্রতিরক্ষার মধ্যে রয়েছে রাশিয়ার S-300, টর M1, বাভার ও খোরদাদের মতো এয়ার ডিফেন্স সিস্টেম। তবুও কেন হামলা প্রতিরোধ করতে ব্যর্থ হল দেশটি? বিশেষজ্ঞরা বলছেন, ইরানের এসব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার রেঞ্জ সর্বোচ্চ ৩০০ কিলোমিটার। ইসরায়েল আরও বেশি দূরপাল্লার মিসাইল দিয়ে আকস্মিক হামলা চালায়। একই সাথে প্রতিরক্ষা কার্যক্রমের বিষয়ে সঠিক গোয়েন্দা তথ্য ইসরায়েলকে আরও বেশি সহায়তা করে। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
শুধু ফেব্রুয়ারিতে নির্বাচনই নয়, সরকার গঠন করতে পারলেও ডক্টর ইউনূসকে পাশে চান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। যদিও তারেক রহমানের এই প্রস্তাবের সরাসরি কোনো অবস্থান জানাননি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান। এছাড়া তারেক রহমান ডক্টর ইউনূসের বৈঠকে গুরুত্ব পেয়েছে মৌলিক কিছু সংস্কারে বিএনপির প্রতিশ্রুতি আর জুলাই গণহত্যায় অভিযুক্তদের বিচার এগিয়ে নেওয়া। দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগের ইস্যুতে ছাড় দিয়ে উপদেষ্টা পরিষদকে নিরপেক্ষ আচরণ করার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। একথা জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ ও অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমদ। আরিফিন শাকিলের প্রতিবেদন।
দেড় ঘন্টার এই একটা বৈঠকে রাজনৈতিক অনিশ্চয়তার মেঘ কেটে যাওয়ার ইঙ্গিত মিলেছে। ডিসেম্বর এপ্রিলের মাঝামাঝি ফেব্রুয়ারিতে ভোট করার বিএনপির প্রস্তাবে সায় দিয়েছে সরকারও। শুধুই কি নির্বাচনের প্রসঙ্গ এসেছে এই একান্ত বৈঠকে? ডক্টর ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠকের বিষয়বস্তু নিয়ে আগে আলোচনা হয় দলের স্থায়ী কমিটিতে। ফেব্রুয়ারিতে নির্বাচন, মৌলিক সংস্কারের কয়েকটি বিষয়, সম্মতি আর বিচার প্রক্রিয়া এগিয়ে নেয়ার বিষয়ে আলোচনা করতে তারেক রহমানের উপর দায়িত্ব দেন দলের নীতি নির্ধারণী ফোরাম। বিএনপি স্থায়ী কমিটির দুজন সদস্য জানিয়েছেন, বিএনপি সরকার গঠন করতে পারলে ডক্টর ইউনূসের ইমেজ কাজে লাগানোর কথাও লন্ডন বৈঠকে আলোচিত হয়েছে।
আগামীতেও আমরা ওনার সহযোগিতা চাইব, এই প্রত্যাশাও আমরা করি এবং তাকে সেটা জানানো হয়েছে যে আমরা যদি জনগণ আমাদেরকে দায়িত্ব দেন রাষ্ট্র পরিচালনা, তাহলে দেশের অর্থনৈতিক মুক্তির জন্য এবং সুষ্ঠু গণতান্ত্রিক ধারার রাজনীতি, রাজনৈতিক চর্চা, সংস্কৃতি প্রতিষ্ঠার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা হাসি মুখে সেই প্রস্তাব গ্রহণ করেছেন কিনা জানি না, তবে তিনি মনে হয় সেগুলো গুরুত্ব অনুধাবন করবেন।
সংস্কার সেগুলোই হবে যেগুলোতে রাজনৈতিক দল এবং সরকার, তত্ত্বাবধায়ক সরকার যেটাতে একমত হবে। এই সরকার আমলে যতটুকু সম্ভব করে নেবে, বাকিটা নির্বাচনের পরে নির্বাচিত যে সরকার আসবে তারা করবে। বিচারের ব্যাপারে তো আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তাকে আশ্বস্ত করেছেন প্রধান উপদেষ্টাকে যে বিএনপি সবচেয়ে বেশি সাফারার, সুতরাং আমরা যেখানে ভিকটিম আমরা তো নিশ্চয়ই দ্রুত তাদের বিচার করার জন্য উদ্যোগ নেব।
ডিসেম্বরে নির্বাচনের পাশাপাশি দুই ছাত্র উপদেষ্টা সহ তিনজনের পদত্যাগের দাবিও তুলেছিল বিএনপি। যদিও তারেক রহমানের সঙ্গে বৈঠকে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে দেখা গেছে। এর আগে যমুনায় বিএনপির সাথে বৈঠকে ছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। নির্বাচনের সময় নিয়ে ছাড় দেওয়ার পর এই দাবি নিয়ে কি ভাবছে এখন বিএনপি? কৌশলী জবাব বিএনপি নেতাদের।
তিনজনের ব্যাপারে তো আমরা এখনো অনড় আছি, দেখা যাক কি করে। আমরা তাদেরকে প্রস্তাব দিয়েছি, এখন বল তাদের কোর্টে, তারা কতটুকু কার্যক্রম নেবে এর উপরে সেটা দেখার জন্য আমরা অপেক্ষায় রইলাম।
হয়তো তাদের নাম অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু তাদের সাথে নিরপেক্ষ সরকার কথাটা লাগানো আছে। সরকারের নিরপেক্ষতা বজায় রাখার জন্য অবশ্যই সরকারকে নিরপেক্ষ চরিত্র বজায় রাখতে হবে।
বিএনপি নেতারা বলেন, জাতির স্বার্থে সময়ের প্রয়োজনে কোনো দল সিদ্ধান্ত নিতে ভুল করলে তাদের খেসারত দিতে হবে।
Politics is art of compromise. আগে এই কালচারটা প্রচলিত ছিল না।
আরেফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
সপ্তম শ্রেণীর মেয়েকে বিয়ে দিতে রাজি না হওয়ায় বাবাকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে বগুড়ায়। শনিবার দুপুরে শহরের ফুলবাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। নিহতের স্বজনরা জানায়, শাকিল আহমেদের সপ্তম শ্রেণী পড়ুয়া মেয়েকে বিয়ের প্রস্তাব দেন প্রতিবেশী জিতু ইসলাম। সকালে আবারও এই প্রস্তাব দিলে তা নাকচ করে দেয় শাকিল। এরই জেরে জিতু সহ 10 থেকে 12 জন শাকিলের ওপর হামলা চালায়। উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় জিতু সহ দুজনকে আটক করেছে পুলিশ। আটককৃত জিতু জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলেন। এরই মধ্যে তাকে স্বেচ্ছাসেবক দল থেকে বহিষ্কার করেছে কেন্দ্রীয় কমিটি।
আমার ভাই তখন বলছে যে ভাই আপনি তো বয়স অনেক বড়, ও কেবল ছোট, কেবল ক্লাস 7-এ পড়ে, কিভাবে? তারপরেও কেন বাসা থেকে তুলে নিয়ে যায় আমার ভাইকে মার্ডার করলো।
মূল আসামি জিতুকে অলরেডি আমরা গ্রেপ্তার করেছি, সঙ্গে আরেকজনকে আমরা গ্রেপ্তার করেছি। আমরা তথ্য যাচাই বাছাই করছি সেই ঘটনার সাথে জড়িত কিনা।
একদিকে দেশ জুড়ে ডেঙ্গুর দাপট, অন্যদিকে করোনা চোখ রাঙানি। আবারও একসাথে দুই রোগের প্রকোপ দেখছে মানুষ। শুক্রবার হঠাৎ করেই ডেঙ্গুতে মারা গেলেন ৫ জন, যার ৪ জনই বরিশাল বিভাগে। চিকিৎসকরা বলছেন, মুমূর্ষু রোগীর প্রয়োজনীয় ওষুধের ঘাটতি দেখা যাচ্ছে। প্রায় একই সাথে বাড়ছে করোনায় আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তির সংখ্যাও।
দেশজুড়ে ভ্যাকসিনেশনের প্রভাবে করোনার ভয়াবহতা কমেছে অনেকটাই। এক মাস আগেও করোনায় ভর্তি রোগী ছিল না হাসপাতালে, অথচ জুন মাসে আর শরীর কুলাচ্ছে না সংক্রমিতদের, বাধ্য হয়ে ছুটছেন হাসপাতালে। চিকিৎসকরা জানান, কারো কারো অক্সিজেন লাগছে বেশি মাত্রায়।
আমাদের ১৩ জন যারা অ্যাডমিটেড রয়েছে তাদের কিন্তু একজনকে হাই ফ্লো নেজাল ক্যানুলা দিয়ে অক্সিজেন দিতে হচ্ছে, আর দুইজনকে বিলো 10 লিটার এই হিসাবে অক্সিজেন দিতে হচ্ছে। তো এবার যেটা একটু ডিফারেন্স সেটা হচ্ছে যে ক্ষুধামন্দা বা লস অফ অ্যাপাটাইটটা খুব বেশি এবং উইকনেসটা খুব দ্রুত গতিতে হচ্ছে।
আগের তুলনায় করোনা পরীক্ষার আগ্রহ কমেছে, ফলে সংক্রমিত থাকলেও চিহ্নিত হচ্ছে না। আবার নতুন সাব ভ্যারিয়েন্ট নেজাল পরীক্ষায় ধরা পড়ছে না বলেও জানান তারা।
XBB ভেরিয়েন্টটা হয় কি, নাকে অনেক সময় এই ভাইরাসগুলো অ্যাকুমুলেশন করে না, এই জন্য নাক থেকে যে আমরা স্মিয়ারটা নেই এটা হয়তো পজিটিভ নাও আসতে পারে। সেই ক্ষেত্রে যদি আমরা মনে করি হাইলি সাসপেক্ট করি যে কোনো প্যাশেন্টের কোভিড নেগেটিভ এসেছে, সেক্ষেত্রে আমাদের এক্সরেটা করে নিতে পারি।
ডেঙ্গুর দাপট রাজধানীতে বেশ কবছর ধরেই, তবে এখন তা শহরের বাইরেও বেড়েছে। একদিন আগে বরিশালে মারা গেছেন ৪ জন, ঢাকা দক্ষিণে একজন মারা গেছেন ডেঙ্গু আক্রান্ত হয়ে। চিকিৎসকরা বলছেন, বৃষ্টির পর ডেঙ্গুর প্রকোপ বাড়ে, এবারও তাই হয়েছে।
মে মাসে আমাদের যেখানে সারা মাসে ৯১ জন রোগী ভর্তি হয়েছে, সেখানে জুন মাসের ১৪ দিনের মধ্যে আমাদের প্রায় টোটাল রোগী ভর্তি হচ্ছে ৬১ জন। যেটা ইন্ডিকেট করে এই ঈদের ছুটিতে ঢাকা শহরে লোকের চাপ কম থাকার পরও ৬১ জন ভর্তি হয়েছে। অনেকেই যারা আসছে তাদের বেশিরভাগই ক্রিটিক্যাল অবস্থায় আমাদের এখানে ভর্তি হচ্ছে।
তারা জানান, মুমূর্ষু ডেঙ্গু রোগীকে কখনো কখনো অ্যালবুমিন দিতে হয়, কিন্তু রাজধানীর ফার্মেসিগুলোতে দেখা গেল সরবরাহের ঘাটতি, সেই সাথে উচ্চ মূল্যের কারণে অনেকের পক্ষেই তা কেনা সম্ভব নয়।
আমরা লাস্ট হয়তো 2 মাস আগে বিক্রি করছি, তখন না, এরপরে আর পাই নাই।
ওইটা আপনার 11,500 সামথিং এরকমই বিক্রি হয়। এটা আপনার এক এক সময় এক এক দামের সাথে কম বেশি হয়, কম বেশি হয়।
এটা কি আগের তুলনায় দাম বাড়ছে না কমছে?
বাড়ছে অবশ্যই।
ক্রিটিক্যাল যারা হয় এদের মধ্যে একটা বড় অংশ আছে যাদেরকে বিভিন্ন ফ্লুইড দিয়ে ম্যানেজ করা যায়, যাদেরকে সাধারণভাবে যেসব ফ্লুইড আমরা ইউজ করি ম্যানেজ করা না যায় তখন অ্যালবুমিন লাগে।
জানুয়ারি থেকে এ পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়েছে ৫,৫০০ মানুষ, মারা গেছেন ২৮ জন, এর মধ্যে ঢাকা দক্ষিণের ১৪ জন।
Rasel Ahmed, Jamuna news, Dhaka.
সড়কে যেন মৃত্যুর মিছিল। সারা দেশে সড়ক দুর্ঘটনায় প্রাণ ঝরেছে ১৭ জনের। দিনাজপুরের ঘোড়াঘাটে দাঁড়িয়ে থাকা ট্রাকের পেছনে যাত্রীবাহী বাসের ধাক্কায় ৫ জন নিহত হয়েছেন। শনিবার ভোরে দিনাজপুর গোবিন্দগঞ্জ সড়কের নূরজাহানপুর এলাকায় হয় এই দুর্ঘটনা। পুলিশ জানায়, আম বোঝাই একটি ট্রাক বিকল অবস্থায় সড়কে দাঁড়িয়েছিল। এ সময় পঞ্চগড় থেকে ছেড়ে আসা ঢাকাগামী নাবিল পরিবহনের একটি বাস পেছন থেকে ট্রাকে ধাক্কা দেয়। ঘটনাস্থলেই প্রাণ হারায় ৩ জন। গুরুতর আহত ৯ জনকে হাসপাতালে নেয়ার পথে মৃত্যু হয় বাকি দুজনের। এদিকে চট্টগ্রামের মিরসরাইয়ে বালু বোঝাই পিকআপ অটোরিকশা সংঘর্ষে প্রাণ হারায় ৩ জন। ঝালকাঠিতেও বাস পিকআপ সংঘর্ষে প্রাণ হারিয়েছে দুজন। এছাড়া কক্সবাজার, কুষ্টিয়া, ফরিদপুর, টাঙ্গাইল, নাটোর, জয়পুরহাট ও পটুয়াখালীতে মারা গেছে আরও ৭ জন। ইসরায়েলের সাথে লড়াইয়ে ইরানের পাশে থাকবে পাকিস্তান, এমনটি জানিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। দেশটির পার্লামেন্টে দেয়া এক ভাষণে এমনটি জানান তিনি। একই সাথে ইসরায়েলের বিরুদ্ধে সকল মুসলিম দেশের একত্রে পদক্ষেপ নেয়ার আহ্বান জানান তিনি। সকল মুসলিম দেশের ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন করার কথাও জানান পাকিস্তানি প্রতিরক্ষা মন্ত্রী। ওআইসির তরফ থেকে পদক্ষেপ নেওয়ার আহ্বানও জানান তিনি। শুধু ইরানই নয়, ফিলিস্তিন সহ নিপীড়িত সকল মুসলিম দেশের পাশে থাকার কথা জানান তিনি। ইরানের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে বলেও উল্লেখ করেন তিনি। ইসরায়েলের পক্ষে অবস্থান নেয় মোদী সরকারের তুমুল সমালোচনা করেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী। জাতিসংঘ সাধারণ পরিষদে গাজায় যুদ্ধবিরতি এবং মানবিক সুরক্ষার প্রস্তাবে ভোট দেয়া থেকে বিরত থাকে ভারত। এতেই খেপে যান এই নেত্রী। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে কেন্দ্রীয় বিজেপি সরকারের নিন্দা জানান তিনি। এ ঘটনাকে লজ্জাজনক বলে আখ্যা দেন তিনি। জানান, একটি গোটা জাতিকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছেন নেতানিয়াহু। এ কাজে ভারত শুধু নীরব নয়, বরং পরোক্ষ উৎসাহ দিচ্ছে। এটি একটি সার্বভৌম রাষ্ট্রের বিরুদ্ধে অধিকার লঙ্ঘন এবং আন্তর্জাতিক নীতিমালার সম্পূর্ণ পরিপন্থী বলে উল্লেখ করেন তিনি।